রাধারানীর অষ্টোত্তর শতনাম বা একশো আটটি নাম মনোযোগ সহকারে পাঠ করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও পাঠ করতে সহযোগিতা করুন। শ্রী রাধা নমো নমঃ, শ্রী বৃষভানুজা নমো নমঃ, শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমঃ, শ্রী রাসেশ্বরী নমো নমঃ, শ্রী রাসবাসিনী নমো নমঃ, শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমঃ, শ্রী পরমানন্দরূপিণী নমঃ, শ্রীকৃষ্ণা নমো নমঃ, শ্রী বৃন্দাবনী নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ, শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ, শ্রী শতচন্দ্র নিভাননা নমো নমঃ, শ্রী গান্ধর্বিকা নমো নমঃ, শ্রী গান্ধর্বী রাধিকা নমো নমঃ, শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ, শ্রী দামোদর দৈত্য সখী নমঃ, শ্রী সূর্যপাশিকা নমো নমঃ, শ্রী আনন্দ মঞ্জুরি জ্যেষ্ঠায় নমঃ, শ্রী দামোবরজ নমো নমঃ, শ্রী উত্তমা নমো নমঃ, শ্রী বিশাখাশয়া নমো নমঃ, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ, শ্রী জীবন স্বরূপা নমো নমঃ, শ্রী রাসবিলাসিনী নমো নমঃ, শ্রী নিত্যবিহারিণী নমঃ, শ্রী নিত্যকেশরী নমঃ, শ্রী শ্যাম প্রাণধন নমো নমঃ, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ, শ্রী নবকিশোরী নমো নমঃ, শ্রী রাসবিহারী নমো নমঃ, শ্রী গৌরাঙ্গী নমো নমঃ, শ্রী শ্যামা নমো নমঃ, শ্রী কুলবতী নমো নমঃ, শ্রী শ্রীজি নমো নমঃ, শ্রীমথেশ্বরী নমো নমঃ, শ্রীক্রিয়েশ্বরী নমো নমঃ, শ্রী সদেশ্বরী নমো নমঃ, শ্রী ত্রিবেদ ভারতেশ্বরী নমঃ, শ্রী সুরেশ্বরী নমো নমঃ, শ্রী ব্রজাধীপে নমো নমঃ, শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ, শ্রী আদ্যাশক্তি নমো নমঃ, শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ।
শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনিধারণী নমো নমঃ। শ্রীষ্টভক্তিপ্রদায়িনী নমো নমঃ। শ্রী অপুদুন্দারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জনিবাসিনী নমো নমঃ। শ্রী নলিনাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণ ভক্তিপ্রদায়িনী নমো নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কুমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রীধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী ত্রৈলোক্য মঙ্গলময় নমো নমঃ। শ্রী যোগেশ্বরী নমো নমঃ। শ্রী যোগগক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গানা নমো নমঃ। শ্রী পরমার্থপ্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রমা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী হরিনয়না নমো নমঃ। শ্রী মদন মোহন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী ভবসাগরতরণী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রীকৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ।
শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রীকৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাব্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবাদ্য নমো নমঃ। শ্রী বেণুরীতি নমো নমঃ। ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন এবং এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ।